সংসার আর বাচ্চা কাচ্চা সামলানো এমন কি বড় ব্যাপার? বিয়ের পর পর বাচ্চা একটা নিয়ে নিলে এমনিতেই সবার কোলে উঠে বসে বড় হয়ে যাবে। আগের কালের কিছু নানু আর দাদুদের কথা ছিল এমনটাই, বাচ্চা হলে নাকি সবার কোলে উঠে বসে বড় হয়ে যায়, তবে কি আর বাকি কাজগুলো করা লাগে না? আসসালামু আলাইকুম, আমি জান্নাত, জান্নাত ডেইলি ব্লগের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আমারও ঠিক অল্প বয়সেই বিয়ে হয়েছিল। বিয়ে হওয়ার পর নানু দাদুরা বলতো যে একটা বাচ্চা নিয়ে নাও, বাচ্চা নিয়ে নিলে আর কোনো ঝামেলা নেই, একটা দেখবে সবার কোলে কোলে এমনিতেই বড় হয়ে যাবে। আমার বাচ্চা হওয়ার পরে দেখলাম সবাই কোলে কোলে যদি নিয়েই নিত তাহলে আর বাকি কাজগুলো কি করা লাগবে না? একটা বাচ্চা হলে তাকে খাওয়ানো, তারপরে বারে বারে ডাইপার চেঞ্জ করা লাগে, তারপরে ঘুম পাড়ানো, গোসল করানো, আরও কত কাজ থাকে, ওগুলো কি করা লাগে না? ওইগুলো করা লাগে, ওগুলো খালি মায়েদের কাজই থাকে। সবাই নয়তো আধা ঘন্টা বা এক ঘন্টা কোলে নেয়, কোলে নেওয়া শেষ হলে আবার যে কি মারই সারাদিন বাচ্চার পিছনে খাটতে হয়। তবে হ্যাঁ, মা হওয়াতে যে একটা শান্তি, অন্য কিছুতেই সেটা শান্তি পাওয়া যায় না। তবে আলহামদুলিল্লাহ আমার মেয়ে কিন্তু খুব লক্ষ্মী। সকাল সকাল ঘুম থেকে ওঠা লাগে, বাসার সবাই তো ঘুমিয়ে রয়েছে। সংসার জীবনটা যতটা সহজ মনে হয় ততটা কিন্তু সহজ নয়। সকালবেলা আমি ঘুম থেকে উঠে যদি নাস্তা খাওয়া দাওয়া রেডি না করি তাহলে সবাই না খেয়েই থাকতে হবে। তাই অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে আজকে এই যে তাড়াতাড়ি রুটি বানাতে শুরু করে দিলাম। ঘরের জামাইদের আর কি কষ্ট, সব কষ্ট তো মেয়েদেরই। আমার বাসাতে সে কয়েকদিন যাবৎ গ্যাস আসছে না, প্রতিদিন একই সমস্যা, সকাল ভোরে গ্যাস আসে আর সারাদিন থাকে না, একবারে বিকালে আসে। তো সকালবেলা উঠেই এই সব কাজগুলো করতে হয়, নয়তো এমনিতে আমি কিন্তু ঘুম অনেকটা পছন্দ করি, ঘুমোতে ভালোবাসি। সকালবেলা আমার উপর দিয়ে বুলডোজার চালাই দিলেও আমার কখনো ঘুম ভাঙে না। তারপরও কিছু করার নাই, এখন আমি যদি ঘুমিয়ে থাকি তাহলে আমার মেয়ে, হাজবেন্ড সবাই না খেয়ে থাকবে। অনেক কষ্টে আটাটা খুলে নিলাম।
ঠিকানা দেখো, টুক্কা দিয়ে দিছে কাগজের ভিতরে একটা পাউডার, নগদ নাকে গেছে গা।
হেলমেট পরে না,
হেলমেট দিকে কি হয়েছে? এই দেখা, এখন যা চাইবো সব দিয়া দিব, এক বান্ডিল টাকা, মোবাইল টোবাইল সব দিয়ে দিব।
আল্লাহ গো,
দেখো এক হাজার টাকার বান্ডিল দিয়ে দিছে,
ফোনও দিয়ে দিছে
ফোন, ব্যাগ।
খালি একটা কাগজের মাধ্যমে।
হ্যাঁ, ওই যে ঠিকানা কইছে ভাই, এই ঠিকানাটা কই, সেটার ভিতরে পাউডার আসছে, টুকরা দিয়ে দিছে, ফু দিয়ে দিছে, নাকে গেছে সব। দেখছো, দুই মিনিটের মধ্যে। কেউ কোনো ঠিকানা দিলে পড়বা না, কিছু দিলে কোনো কাগজ পেপার পুপার
তো ওদের কারণে এখন যারা সত্যিকারই আছে অগত বিপদ।
মারা যেতে মজা।
আমি তো রান্নাঘরে আটা মথতেছি আর আমার বর এসে আমাকে একটা নিউজ দিয়ে গেল। আমার কাছে মনে হয় পৃথিবীর ভয়ঙ্কর প্রাণী হচ্ছে এখন মানুষ। মানুষের থেকে ভয়ঙ্কর মনে হয় না আর কিছু আছে। মানুষই মানুষের এখন ক্ষতি করে। এখন তো রাস্তাঘাটে বের হওয়াটাই মুশকিল হয়ে গেছে, যখন তখন যেভাবে ইচ্ছা চিন্তাই করা শুরু হয়ে গেছে। খালি খবরের নিউজে তো বারবার এগুলোই দেখাচ্ছে না। আমাদের দেশটাতে যে কি শুরু হয়ে গেল সেটাই বুঝে পারছি না। আমার বর তো এসব নিউজগুলো দেখে আর আমাকে এসে এসে সতর্ক করে রাস্তাঘাটে চলাফেরা করার সময় যেন খুব সাবধানে থাকি, এই আর কি। তো এই যে কথা বলতে বলতে রুটির কাইটা করা হয়ে গেছে, এখন রুটিগুলো বেলে নিব। আমাদের তো সকালবেলা গ্যাসের সমস্যা, এটা তো বলছি। এখন যে এই রুটিগুলো কিভাবে আমি ভাজবো ওইটাই মানে বুঝতে পারতেছি না, অতটুকু গ্যাস আছে কিনা। রুটিগুলো ভাজতে গেলে পুরো দেখি লোহার মতো হয়ে যায়, এগুলো দিয়ে মানুষের মাথাও ফাটায় ফেলা যাবে, এই এরকম অবস্থা হয়ে যায়। মোটামুটি দেখি ভাজা হচ্ছে, তো যতটুকু আগুন আছে অতটুকু মোটামুটি রুটিগুলো ভাজতে পারবো আজকে। মাঝে মধ্যে তো দেখা যায় একদম সারাদিনই একদম চুলাতে কোনো গ্যাসের সাউন্ডই পাওয়া যায় না, এই একটা অবস্থা। কিন্তু রুটিটা ভাজতে কিন্তু আমার অনেকটা সময় লাগছে। আর এরকম বিরক্তকর সিচুয়েশনে পড়া লাগে দেখে আমি আগের দিনই রান্নাবান্না করে রাখি রাতের বেলায়। এই তো অনেক যুদ্ধের পর নাস্তা করে এখন হচ্ছে ছাদের দিকে উঠতেছি। আমি যখনই ছাদে যাব ভাবি আমার মেয়ে আগে আগে ছাদে উঠে যায়, ওই যে উপর থেকে বসে বসে আমাকে ডাকতেছে। আমার এই মামনিটা না থাকলে মনে হয় আমি ঘরের ভিতরে বোবা হয়ে বসে থাকা লাগতো, মানে কথা বলার জন্য কেউ নাই। মানুষ বলে আর কি গ্রামের থেকে মানে শহরের থেকে গ্রাম ভালো আর কি, কিন্তু আমার কাছে মনে হয় মানে গ্রামের থেকে শহরটাই বেটার। আর এই দেখেন আমার অবস্থা, গ্রামের মানুষরা সবসময় সব কিছু ভালো থাকলেও একটা জিনিস সমস্যা, মানে আপনার কোন বাড়িতে কি হইছে না হইছে সব খবর নিবে। আর শহরের বাড়িতে একজন কথা বলার লোকও আপনি খুঁজে পাবেন না। আমার মেয়েটা না থাকলে এই যে বলছিলাম না আমার বোবা হয়ে বসে থাকা লাগতো, সেম অমনই। কেউ মানে আপনি যদি সামনের ফ্ল্যাটের মানুষ মরে পড়ে থাকে তারপরেও কেউ এসে দেখতে আসবে না যে আদৌ ওনারা আছে কি মারা গেছে, এমন একটা অবস্থা। তো এই তো ছাদে চলে আসলাম। আমার ভিডিও যারা সব সময় দেখে তারা তো জানে আমি খুব গাছ ভালোবাসি। তো গাছগুলোকে আমি প্রতিদিন সকালবেলা উঠে পানি টানি দিয়ে একটু যত্ন টত্ন নিই, এই আর কি। আর এই যে আজকে তোমাদের খুব সুন্দর একটা জিনিস দেখায়, আমার টমেটো গাছগুলোতে ছোট্ট একটা টমেটো দেখা দিছে ফাইনালি। কিন্তু আমি যে সিম গাছগুলো লাগাইছি ওইগুলো জাতগুলো মনে হয় ভালো পড়ে নাই, ওইগুলো আমার বর নিয়ে আসছিল আর আমি এগুলো নিজে বেছে নিয়ে আসছি। এগুলো আলহামদুলিল্লাহ এই যে ফার্স্ট টমেটোটা চলে আসছে।
গাছ ভর্তি কিন্তু ফুল আছে পুরো গাছে। প্রত্যেক বছর শীতে আমি বিচি থেকে একদম গাছ উঠিয়ে ওখান থেকে প্রচুর পরিমাণে টমেটো সংরক্ষণ করি, কিন্তু এই বছর মনে হচ্ছে পারবো না। যাক, এই দুইটা চারটা গাছ নিয়ে আসছিলাম, আলহামদুলিল্লাহ চারটা গাছই অনেক সুন্দর ফুল চলে আসছে। এগুলো আমি এবার এবছর কিনতে হয়েছে আর কি গাছগুলো। অন্যান্য বছর আমার গাছ কিনতেও হয় নাই, একটু ব্যস্ততার কারণে গাছগুলো লাগাইতে পারি নাই। তবে ইচ্ছা আছে ছাদটা অনেক সুন্দর সবজি বাগান করে তুলবো একটা পাশে। তো এই তো মোটামুটি কিছু গাছ লাগানো আছে। চলেন এবার গাছগুলোকে তো দেখানো হয়ে গেছে, এবার আমার মুরগিগুলোর কাছে যাই। অনেক দিন যাবত এই মুরগিগুলো ডিম পাড়তেছিল না। ফাইনালি আজকে খাবার দিতে এসে দেখি এই মুরগিটা ডিম পাড়ছে। অনেক দিন ধরে ডিম পাড়তেছিল না, প্রায় এক মাস মতো। ভাবছিলাম তো এটাকে জবাই দিয়ে দিব, আর দুই চার দিন পরে ডিম দিতি তাহলেই দেখতি তুই ফিনিশড। তো এখন তো আর তাহলে জবাই দেওয়া যাবে না। ভেবেছিলাম এটাকে জবাই দিয়ে খেয়ে ফেলবো, এটা ডিম পারে না আর কি। তো এটা মশলা দিলে খুব ভালোই আছে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।